নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো পাকা আমের পুডিং। দুধ ছাড়া, আগার আগার পাউডার ছাড়া, ডিম ছাড়া কিভাবে পুডিংটা করি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমি প্রথমে আমের পুডিং, পাকা আমের পুডিংয়ের জন্য নিয়ে নিয়েছি এখানে দুটো পাকা আম, গাছের হিমসাগর আম, আর এটা খুব মিষ্টি আম। আর আমি ধুয়ে নিয়ে এসেছি। আর নিয়ে নিয়েছি চিনি, কাজু বাদাম আর কর্নফ্লাওয়ার, আর কিছু লাগবে না। এবার আমি আম দুটো ছাড়িয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, আমের কালারটা দেখুন, এই দেখুন, দেখুন বন্ধুরা আমের কালার দেখুন কত সুন্দর আম। আর এগুলো আমাদের গাছের আম, হিমসাগর আম, এর মধ্যে আঁশও নেই। আর একদম দুটো আমই পাকা, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই জালনি ছাঁকনির সাহায্যে আমি এরকম ভাবে একটু ঘষে ঘষে নেবো, যেহেতু পাকা আম একদম। আজকে আর গ্রেট করবো না, এরকম ঘষে নিলেই হয়ে যাবে। পাল্পটা বের করে নেবো। এই দেখুন বন্ধুরা, এই দেখুন পাল্পটা বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, দুটো আমি পাল্প বের করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা কতটা পাল্প হয়েছে দেখুন, এই দেখুন। এবার আমি হাতটা ধুয়ে এসে আমি রেসিপিটা বসাবো। এই দেখুন বন্ধুরা, আমি এখনো উনুনটা ধরাইনি। উনুনটা না ধরানোতেই আমি আগে আমের পাল্পটা মেপে নেব বাটি করে। এই দেখুন বন্ধুরা, এই এক বাটি পাল্প হয়েছে, এটা কড়াই দিয়ে দেবো। আর এই বাটি মেপেই আমি চিনি দিয়ে দেবো।
ভরে গেল? কখন
এই এক বাটি চিনি দিয়ে দেবো। দিয়ে এবার আমি উনুনটা ধরিয়ে নেবো। বন্ধুরা, আমি উনুনটা এবার ধরিয়ে নিয়েছি। এবার আমি চিনির সঙ্গে এই আমের পাল্পটা এইভাবে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না একটু গাঢ় হবে। এই দেখুন বন্ধুরা, এদিকে আমের পাল্পটা ফুটছে, আর এদিকে আমি এই কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখানে আমি বাটিতে একটা বাটিতে চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে আমি একটুখানি জল দিয়ে গুলে নেবো কর্নফ্লাওয়ারটা।
ভালো করে গুলে নেব। এবার আমি এই গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো পুডিংয়ের মধ্যে, আমের পাল্পটার মধ্যে দিয়ে আমি এরকম নাড়তে থাকবো একবারে। এটা দেওয়ার ফলে ঘন হয়ে যাবে আর পুডিংটা ভালো বসবে। অনবরত এরকম নাড়তে থাকবো। এই দেখুন বন্ধুরা, এটা পুডিংয়ের ঘনত্বটা হয়ে গেছে। এই ঘনত্বই থাকবে। আর আমি এই যে কুচিয়ে রেখেছি এই কাজু বাদাম দিয়ে দেবো এর মধ্যে কটা, খেতে ভালো লাগবে। আমি এই বাটিটার মধ্যে দেব। আর এটা ঠান্ডা হলে পুডিংটা ভালো পড়বে। বাটিটা দিয়ে ঠান্ডা করে নেবো, দিয়ে আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। ওপর থেকে আমি আর কটা এরকম কাজু বাদাম কুচনো দিয়ে দেবো, দেখতে ভালো লাগার জন্য দেবো আর খেতেও ভালো লাগবে, মুখে পড়বে যখন পুডিংটা। আর এই পুডিংটা আমি এক ঘন্টা ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রাখবো, তারপর এসে আপনাদের ফ্রিজ থেকে দেখুন বন্ধুরা, এক ঘন্টা পরে আমি চলে এসেছি আর ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে পুডিংটা। এই দেখুন একদম সেট হয়ে গেছে। এই দেখুন একটু হাত ইয়ে হচ্ছে না, লাগছেও না, কিছুই না। তাই এইভাবে আপনারা বাড়িতে ডিম, দুধ আর আগার আগার পাউডার ছাড়া বাড়িতে আমের পুডিং করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।